খবরের কাগজে কিংবা টিভিতে অথবা ইউটিউবের যে নিউজগুলো হয়, সেখানে একটা শব্দ আমরা প্রায় শুনে থাকি, সেটা হচ্ছে অন্তঃসত্ত্বা। অন্তঃসত্ত্বা মানে কি সেটা নিয়ে আজকের এই ছোট্ট এবং সহজ ভাষার ভিডিও। আচ্ছা, আমরা কিন্তু প্রায়ই নিউজে শুনে থাকি যে এই ঘটনা ঘটার সময় তিনি তিন মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বা ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, অথবা সে তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে ঢাকায় গিয়েছে। অনেকেই জানতে চেয়েছেন যে এই অন্তঃসত্ত্বা মানেটা আসলে কি। আজকে একদম সহজ এবং ছোট্ট করে আমি আপনাদেরকে জানাতে চলছি অন্তঃসত্ত্বা মানে কি আর বটে। অন্তঃসত্ত্বা মানে হল গর্ভবতী নারী, অর্থাৎ এমন একজন নারী যার শরীরের ভেতরে সন্তান বেড়ে উঠছে, যিনি একজন সন্তান ধারণ করেছেন, তাকে অন্তঃসত্ত্বা বলা হয়। একজন নারী যদি সন্তান ধারণ করেন তিনি অন্তঃসত্ত্বা। আশা করি আজকের পর থেকে অন্তঃসত্ত্বা মানে কি সেটা নিয়ে আপনাদের ভেতরে আর কোনো ধরনের দ্বিধাবোধ থাকবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও শব্দটির সঠিক অর্থ জানতে পারে। আপনাদের মনে যদি আরও এমন কোনো শব্দ থাকে যার অর্থ আপনারা জানতে চান, তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে শীঘ্রই, খোদা হাফেজ।